ভাইরা, নওজোয়ানেরা বোঝার চেষ্টা করেন গো, কেননা কবরে তোমার সাথে কেউ যাবে না গো। ওই কবরের জমিনটা বড় কঠিন হবে, কতদিন কবরে থাকবে কেউ জানে না গো। যেদিন ময়দানে মাশর হবে ওই দিনটা আরো বড় কঠিন হবে গো। আজকে যে স্ত্রীকে খুশি করার জন্য তুমি হারাম ইনকাম করে নিয়ে এসে তাকে দিচ্ছ, ওই স্ত্রী কিন্তু কিয়ামতের দিন তোমাকে চিনতে পারবে না। এ আমার বোনেরা, আজ তুমি যে স্বামীকে খুশি করার জন্য বেপর্দা হয়ে বাইরে বেরিয়ে সমিতিতে চলে যাচ্ছ, লোন নিয়ে আসছো, ফটো তুলে তুমি ফর্ম ফিল আপ করে টাকা নিয়ে আসছো, এ আমার বোনেরা, ওই স্বামী কিন্তু কিয়ামতের দিন তোমাকে চিনবে না। এই জমিনের উপরে যে বাপ মা তোমাকে এত ভালোবেসে বড় করে দিয়েছে, নিজে এমন করে হারাম ইনকাম করে তোমার জন্য বাড়ি করেছে, গাড়ি করেছে, এ আমার আম্মা বোনে বাপেরা, ওই বাচ্চা কিন্তু কিয়ামতের দিন তোমার হবে না। সবাই তোমাকে দেখে পালিয়ে যাবে। না জানি একটা যদি নেকি চেয়ে বসে, ওই জমিনে সবার মুখে একটাই কথা বেরোবে, নফসি নফসি, আমার কি হবে উপায়, নফসি নফসি, আমার কি হবে উপায়। এই জমিনের উপরে আমার আল্লাহ পাক বলবে, জিবরাইল রে, আমার জাহান্নামকে নিয়ে এসে আমার আরশের বাঁ পাশে বেঁধে দে। এ যুবক, মন দিয়ে শোনো, এসে যখন গেছো একটু শোনো, যদি তোমার দিলে আঘাতটা হয়ে যায় আর চোখ দিয়ে যদি মাছির মাথাতে ক্ষুদ্র পানি বেরিয়ে যায়, আল্লাহ কসম জানিয়ে দিই, যেমন মায়ের পেট থেকে বাচ্চা বেরোলে বেগুনাহ করে দেয়, আজকের এই মাহফিল থেকে তুমি বেগুনাহ হয়ে ঘরে ফিরে যাবে। এ আমার আব্বা মায়েরা, এ আমার বোনেরা, ভাইরা, আমার আল্লাহর নাম রহমান, আমার আল্লাহ পাকের নাম রহিম, আমার আল্লাহ পাক বড় গফফার, বড়ই গফুর। তিনি মাফ করতে ভালোবাসে। বান্দাকে তিনি ঘোষণা দেয়, ডেলি ডেলি আওয়াজ দিয়ে বলে, এ বান্দা রে, তোরা গুনাহ করতে ভালোবাসিস, আমি আল্লাহ তোদের গুনাহকে মাফ করতে ভালোবাসি। তোরা একবার বল ভুল করেছি, একবার নত হয়ে ক্ষমাটা চা, একবার সারেন্ডারটা করে দে, তোর জীবনে যত গুনাহ আছে কিনা আমি আল্লাহ সব গুনাহকে মাফ করে দেব। এ বান্দা, তোরা কি জানিস না এই জমিনের উপরে, এই জমিনের উপরে বিশাল হাফি বলে একজন বান্দা ছিল, যে কিনা সর্বসময় শরাব পান করে থাকতো। একদিন রাস্তা দিয়ে যেতেছিল, আল্লাহ কাগজে লেখা ছিল বা বিসমিল্লাহ লেখা ছিল। ওই কাগজটাকে দেখার পরে আদর দিয়ে চুমা করে জামাতে মুছে যত্ন করে নিয়ে ঘরে এসেছিল। 4 দিরহাম দিয়ে আতর গোলাপ কিনে এনে ওইটাকে ধুয়ে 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 পরিষ্কার করে চুমা দিয়ে যত্ন করে রেখে দিয়েছিল। ওই রাত্রিতে গায়েবী আওয়াজ এসে যায়, এ বিশর হাফিরে, তুই আমার নামে সম্মান দিয়েছিস, আমার নামে খুশবু লাগিয়েছিস, আমি আল্লাহ তোর নামে এত সম্মানিত করব, এত খুশবুওয়ালা করে দেবো, কিয়ামত পর্যন্ত সারা পৃথিবীর মানুষ তোর নামের আলোচনা করতে থাকবে।
যুবকরা এত বড় শরাবখোর ছিল, কিন্তু আল্লাহর নামে সম্মান করার জন্য দেখুন আমার আল্লাহ তাকে পরিবর্তন করে দিয়েছে। ভালোবাসো সেই রবকে, তার থেকে কে আপন আছে? তোমার বিমার সুস্থ করে কে? ওষুধ? বলো না। এই করোনার সময় যে চলে গেল, করোনা এখনো নেই, আজ থেকে আবার চলে গেছে করোনা, জানেন তো নাকি? আজ থেকে করোনা আবার পালিয়ে গেছে, আবার কবে আসে দেখা যাক, যাক আজ থেকে চলে গেছে। তো সেই জায়গায় যখন ছিল ওই সময়তে অনেক মানুষের অক্সিজেনের সমস্যা হয়েছিল না? তোমার হয়েছিল? তোমাকে কে সুস্থ রেখেছিল? আর কোন মোমেনের যদি অক্সিজেন অসুবিধাও হয়, মোমেন কিন্তু খুশি। কেন? যখন নিঃশ্বাসটা নিতে না পারে ওই সময় মোমেন কি করে? আরো বেশি বেশি আল্লাহ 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 আল্লাহ, আমার আল্লাহ চাই তুই আমাকে বেশি বেশি করে ডাক, তাই বিমার দিয়ে তার করে লাই। জোরে বলুন সুবহান। কিন্তু যে আল্লাহর নয় তার জন্য বিমারটা হলো শাস্তি। খুব ভালো করে বুঝবেন, মোমেনের পায়ে কাঁটা ফুটলেও নেকি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ মোমেনের পায়ে যখন কাঁটা পড়ে মোমেন তখন বলে ইন্না লিল্লাহ, এটা মোমেনের বৈশিষ্ট্য। আর অন্য কেউ হলে কি বলে? গাল দিয়ে কি? মোমেন কিন্তু গাল দেবেন, মোমেন কি বলবে? ইন্না লিল্লাহ। কথা বুঝে আসছে তো? বা আলহামদুলিল্লাহ বা শুকরিয়া বা সবর আদায় করে, ওর জন্য সঙ্গে সঙ্গে নেকি হয়। সেই জায়গাতে আমার যুবকদের বলি, এই জমিনের উপরে বিশাল হাফি শরাব পান করত, কিন্তু সে তওবা করেছে, আল্লাহ তাকে এত বড় মাকাম করেছে। আজ আমি একজন আহলে রাসূল হয়েও বিশাল হাফির কথা বলতে হচ্ছে কেন? আল্লাহ তাকে প্রেম করেছে। জোরে বলুন সুবহান। আমার যুবকদের কি মন যায় না? হ্যাঁ, আমাকে ভালো লাগে কি বলে ওই আর্জেন্টিনা, ব্রাজিল, এইসব খেলোয়াড়কে ভালো। কে তারা? তোমার কি হয়? কোনদিন তোমার সুখে দুঃখের কথাটা ভাবে? উপরন্ত হারব খরব টাকা তৈরি করে সর্বসময় তোমাকে, তোমার মা বোন বেটিদেরকে হত্যা করার জন্য তারা প্ল্যান তৈরি করছে।
অথচ তাদের জন্য তুমি রাত জাগছো, আর আমার আল্লাহ তোমাকে আরামের ঘুম দিল। শুধু বললো ফজর বেলা উঠে 4 রাকাত নামাজ পড়ে জমিনে বেরিয়ে যা, রুজির বরকত হবে। কারণ নামাজের পরে যে ঘুমায় তার কখনো সংসারে বরকত হয় না। বেরিয়ে যা, যে খোঁজ, আমি আল্লাহ ঠিক তোকে ব্যবস্থা করে দেবো। কিন্তু আমরা দেখুন ঘুমাচ্ছি, অথচ তাদের জন্য রাত 2টো 3টে তখন জেগে বসে আছি। এগুলো বুঝতে হবে, ব্রেন খাটান। শুধু বলবো শুনবেন হেদায়েত হবে না, ওগুলো কিনলে ভাবতে হবে। কেন রসুল বলেছিলেন, আবু জেহেলও শুনেছিল, আবু বাকারও শুনেছিল। আবু জেহেল হিদায়েত হন, আবু বাকার হলো কি করে? অবশ্যই আল্লাহর দয়া, কিন্তু আবু বাকার ভেবেছে, আবু জেহেল ভাবেনি।
বাবেরা, নজওয়ান তরুণেরা, আমার আম্মারা বোনেরা, এসেছি ফুরফুরা দরবার শরীফ থেকে। এ যুবকেরা জানিয়ে দিয়ে যায়, কিয়ামতটা বড় কঠিন হবে। এ নওজোয়ানেরা, কোন নিঃশ্বাসের বিশ্বাস নাই, তুমি এখনই চলে যেতে পারো, কোনো গ্যারান্টি নাই। আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ জানিয়ে দিলেন, জাহান্নামকে 70,000 জিনজিল দিয়ে বাঁধা হবে। শোনো যুবকেরা, 70,000 জিনজিল দিয়ে বাঁধা হবে। এক একটা জিনজিলে 70,000 করে ফারিস্তা ধরে রাখবে। তথাপিও জাহান্নামকে ধরে রাখতে পারবে না। লম্বা লম্বা দ্বীপ বার করে গুনাহগার উম্মত উম্মতিদেরকে তেরে তেরে ধরতে লাগবে। ওই দিনে তোমার আমার কি হবে উপায়?
কোথায় পালাবে বলো? ভূমিকম্প হলে ঘর ছেড়ে বাইরে বেরিয়ে পড়ো, যে জায়গায় দাঁড়িয়ে ওটা ধসবেনের কি মানে আছে? ওই জায়গাটা আল্লাহ ধসছে না দিতে পারে তো পালিয়ে যাবে কোথায়? জমিন তার, এই জমিনে তার বিরুদ্ধে কাজ করছো। তিনি এতই দয়ালু, এখনো তোমায় কিন্তু পাকড়াও করেনি, সুযোগ এখনো দিয়ে রেখেছে, শুধরে যা, শুধরে যা। এরপরেও যদি আমরা এক কান্দে শুনে আর এক কান্দে বার করে দিই, বা ক্ষতি আমাদের হবে, আমার কিছু হবে না। সারা পৃথিবীর লোক যদি আল্লাহর বিরুদ্ধে চলে যায়, আমার আল্লাহর কিচ্ছু হবে না। শুধু একবার বলবে কোন, আর তারপরে হয়ে যাবে ফায়াকুন, পৃথিবীটা পুরো উল্টে যাবে। আল্লাহ পারে না, পারে না? একটু চিৎকার দিয়ে বলুন, পারে না, পারে না? এই যে পাহাড়গুলো দেখছেন, তুলো যেভাবে বালিশ করার সময় ফাটে, ওইভাবে পাহাড়গুলো উড়বে। দুই গ্লাসের শরবত যেভাবে আগে ফাটা হতো, এখন সব উন্নত অনেক কিছু বেরিয়েছে, ওইভাবে আসমান জমিন পৃথিবী সব ফেটে দেবে আল্লাহ। পারে না, পারে না?
তাকে আপন করে নাও, তার সাথে সম্পর্ক জড়ো, সে ছাড়া কেউ নেই।
তিনি কতটা দয়ালু শুনে রেখে দেন, এই জমিনের উপরে একজন মানুষের হাবিবে আজমি। সুদ খেত, লোককে এমন করে টাকা দিয়ে তার বিনিময়ে সুদ নিত। শোনো, মানুষ মাত্র ভুলে যায়, আল্লাহ ওই বান্দা বান্দিগুলোকে পছন্দ করে যে পাপ করার পরে নিজের দিল থেকে লজ্জিত হয়, আল্লাহ অন্যায় হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন, মাফ করে দিন। আল্লাহ ওই বান্দা বান্দিগুলোকে পছন্দ করে। আরে পাপ তো বান্দা বান্দি হবে, ওটা বড় আশ্চর্যের বিষয় নয়। পাপ করার পরে ফিরে যারা আসে না, ওটাই হলো আশ্চর্যের বিষয়।
পাপ তো হবে, পাপ যদি না হয় আল্লাহ গফুর গফফার নাম রাখলেন, কাকে মাফ করবেন? কিন্তু তওবা করে না, ফিরে আসে না, এইটা বড় আশ্চর্য। 30 বছর বয়স হয়ে গেছে, একটা ছোট ছেলে হয়ে গেছে, এখনো বদমাইশি করে। এমন ছেলে আছে না না, এমন মেয়েও আছে না না, এখনো কেন? তোমার তো বয়স হয়ে গেল, আল্লাহ তাআলা, এবার তো তওবা করো, ফিরে আসো, সেজদা দাও, রুকু দাও, কাঁদো। হালকা বয়সে ঘটে গেছে, হয়ে গেছে, একটা স্কুল লাইফ, পড়াশোনার লাইফ অনেক কিছু হয়ে যায়, কিন্তু ফিরে আসতে হবে তো না। আমার জীবনে কি হয়নি? আমার জীবনে একটা সময় কত অন্যায়, কত ভুল, কত পাপ, কিন্তু ফিরে আসতে হবে। এই ফিরে এসে তওবা করতে হবে। এখনো যে হচ্ছে না আমি সেটা বলছি না। আমি মনে করি আপনাদের সবার থেকে বড় পাপী, কিন্তু আমার খোদার রহমতের উপরে ভরসা রাখি, তার কাছে নত হই, ক্ষমা চাই, ওইটা আপনারা করুন। ব্যাস দেখবেন একদিন ঠিক কানেকশন লেগে যাবে। তার পক্ষ থেকে একদিন রহমতের করুণার নজর আপনার উপরে পড়ে যাবে, অটোমেটিক দেখবেন আপনি লাইফটাই পাল্টে গেছে। তিনি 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 ছাড়া আর কিছু দেখতে পাচ্ছেন না, সব সময় তিনার জন্য আপনার দিল কাঁদছে। বাস জানবেন আপনার আর কোনো চিন্তা নেই, আপনার আখেরাতে ওই পুলিশরা চোখের পালক ফেলার আগে পার হবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের ছেলেদের আমার মাথায় ঢোকে না, আমাদের ছেলেদেরকে পছন্দ কোনটা? ইবলিসের রাস্তা। কি গো, ইবলিসের রাস্তাটা আমাদের ছেলেদের পছন্দ। যারা আমার আল্লাহর দুশমন, নবীর দুশমন, যারা সমাজের দুশমন, মানবতার দুশমন, ইনসাফের দুশমন, ইনসানিয়াতের দুশমন, সভ্যতার দুশমন, মানুষ রূপী পশু, সেই কালচারটাই আমার ছেলেদের পছন্দ। যারা মানুষকে বোকা বানায়, বানায় না বানায় না, কোথায় কিছু নাই, একটা সাবান লে গায়ে মেখে বলছে 3 দিনের মধ্যেই ফর্সা হয়ে যাবে। পৃথিবীতে কোনো সাবান এইরকম ভণ্ডমি যারা অ্যাড দেয় তাদেরকে আমাদের ছেলেরা পছন্দ করে না, করে না? আমি কারোর নাম বলছি না, নাম বলে সে আবার হিরো হয়ে যাবে না। নবীর গুলামের মুখে দিয়ে কারোর নাম ধরে তার তকদির ভালো, যে তার নামটা আমি লিখেছি, ভুল বললাম না?
হযরত মুসা আলাইহিস সালাম একদিন একটা লোক এসে বলছে, তুমি এত ইবাদত করছো, তোমার ইবাদত আল্লাহ কবুল করেনি। শুনে সে খুব খুশি, নাচছে আনন্দে, খুশি খুশি। আবার নাচবে তো তোমরা এইদিকে চলে যাবে, তোমাদের যে দুনিয়ার নাচ ও নাচের কথা বলছে, খুশিতে সে লাফাচ্ছে। মুসা আলাইহিস সালাম বলছে, বিয়াক্কেল, তোর তো ইবাদত কবুল হয় না, বলছে তুই হাসছিস কেন? বলছে আমি এই জন্য হাসছি যে আমার আল্লাহ আমাকে স্মরণে রেখেছে, এতেই আমি খুশি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ইবাদত হবে কি হবে সে ডিউটি তার আমার নয়, আমার যদি কবুল না হয় তা আমি কি করতে পারি? আমি তো করেছি, সে না লাই তো আমি কি করবো ভাই, ঠিক না বেটি? কিন্তু তিনি যে আমাকে স্মরণে রেখেছে, তামাম কায়নাত দুনিয়া আখিরাতের বাদশা, সৃষ্টিকর্তা, এর থেকে বড় পাওনা কি হতে পারে? এজন্যই আমি খুশি। তাহলে অহংকার নয়, নবীর গোলাম যদি কারোর নাম লাই তার বিরাট ব্যাপার। কেন? আমাদের নজরে ভাই, আমাদের নজরে আপনার গ্রামে যদি কোনো লোক বাড়ি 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 ভিক্ষা চেয়ে বেড়ায়, অথচ তার দিলে সব থেকে বেশি আল্লাহ আল্লাহ রসুলের প্রেম আছে, এই লোকটাকে একদিকে রাখো, আর পৃথিবীর বর্তমান মাথা আমেরিকার প্রেসিডেন্ট তাকে একদিকে রাখো। আব্বাস সিদ্দিকী যদি বলা হয় তোমার কাছে প্রিয় কে, আমি বলবো এই ভিখারি ইমানদারটা, এর জুতো মাথায় নিতে রাজি আছি, তোর বাড়িতে একবেলা খেতেও রাজি রাজি। কেন এ যে নিয়ামতটা পেয়েছে ও পৃথিবী বিক্রি করে ওই নিয়ামতটা পাবে না। এ আল্লাহ আল্লাহ রসুলের সেই ভালোবাসার ইমানের সম্পদটা পেয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও তো 50 বছর, 60 বছর, 70 বছর, 80 বছর যাহা কিয়ামতের দিন উঠবে, বাহাতে আমলনামা পাবে, বেহুদির সাথে ঘিসড়ে ঘিসড়ে জাহান্নামে যাবে। এ কথা বুঝছেন না বলছেন কেন? যার মধ্যে ঈমান নেই। আর এর মধ্যে 30-40 বছর কষ্ট করবে, কিন্তু কিয়ামতের দিনে একে আল্লাহ এমন একটা মেম্বারে বসাবে, এর পুরো শরীর থেকে নূর চমকাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা, আমরা দুনিয়াকে এইভাবে দেখি, কথা কিছু বুঝছেন? কেন দুনিয়া চিরস্থায়ী নয়, এটা একটা পরীক্ষার জায়গা। 2 ঘন্টা 3 ঘন্টা টাইম থাকে না পরীক্ষা, বেল বেজে যাবে, চলো কি করেছো আর দেখা যাবে না, খাতা জমা দাও। যতক্ষণ না বেল বাজছে তওবা করে নাও, কিন্তু কখন যে বেল বাজবে তোমার এই পরীক্ষায় তোমার সিলেক্টেডটাকে ঘড়ি দেখো, ওখানে কিন্তু সিলেক্টেড নেই। হঠাৎ করে কি হঠাৎ করে পুরো ফাঁকা রাস্তা যাচ্ছ, বর্ষা গেলে বো করে একটা কুকুর বাড়ি থেকে ছিটকে তোমার চাকায় দাম করে মারলে পড়ে গেলে তুমি ডেড। হতে পারে না পারে না, তওবা করার সুযোগই পাবে না। ওই জন্য থাকতে থাকতে তওবা করে নাও। অসুবিধা হচ্ছে
বাপেরা নজওয়ানেরা গিয়ে যা যা যা। আমি যে কথা বলছিলাম, হযরতে বিশার হাবিব বলে একটা মানুষ ছিল, হাবিবে আজমি বলে একটা মানুষ ছিল। নামটা মনে রাখবেন, হাবিবে আজমি বিশ্ববিখ্যাত সুদখোর ছিল, সবাই তাকে চেনে, সুদ খায়।
একদিন এক মহাজনের বাড়ি গেছে, যাকে টাকা দিয়েছে তার সুদটা নেবে। বলছে অরিজিনালটা রেখে দাও, সুদটা দাও। এসব হয় না, হয় না। সুদ খাওয়া দেওয়া দুটো একই, নেওয়া দেওয়া একই। তো বাড়িওয়ালা ছিল না বলে তা ওই স্ত্রী বলছে আমার তো স্বামী বাড়িতে নেই। তাই স্ত্রী একটা খাসির মাথা কোনো জায়গা থেকে হয়তো জোগাড় করেছিল, গরিবই সংসার, ওটাকে পরিষ্কার করছিল, রান্না করবে। তো হাবিবি আজমি ওইটাকেই লেলিয়েছে, বলছে সুদ হিসাবে এইটা নিলাম। নিয়ে ঘরে এসে নিজের স্ত্রীকে বলেছে এটা রান্না করো, আমি ফ্রেশ হয়ে আসছি, খাবো। শোনো আমার ভাইরা, আমরা কি খাচ্ছি দেখো, কি খাচ্ছি দেখো। তা হাবিবে আজমি ফ্রেশ হয়েছে, স্ত্রী রান্না করে সামনে দিয়েছে, চিৎকার মেরে উঠেছে। স্ত্রীকে ডাকছে, তুমি কি করেছো, কি হয়েছে? বলছে টাটকা খুন আর পায়খানার দুর্গন্ধ বাইর হচ্ছে। স্ত্রী বলছে কই না, ভালো জিনিস দেখেছি, গন্ধ বাইর হয়। তখন স্ত্রী বলছে কিছু মনে করো না, একটা কথা তোমায় বারবার বলি, ডাল ভাত খাবো তবুও ভালো, সুদের পয়সা খেও না, আল্লাহ তোমাকে সতর্ক করছে পরিবর্তন হবার। আর এই যে ঝড় তুফান করোনা এইসব বিমার টিমার আমাদের সতর্ক করছে পরিবর্তন হবার। এখন সুধরে যা। তোরা একবার ভাবলি না 25 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর ফ্রিতে আমি অক্সিজেন দিয়েছি। কে দিচ্ছে? কোন গভর্নমেন্ট দিয়েছে এটা? কে দিচ্ছে? ট্যাক্স নেয়, পয়সা নেয়, ফ্রিতে। আর আমার দিয়া নিঃশ্বাস নিয়ে, আমার দিয়া অক্সিজেন নিয়ে, আমার দিয়া জীবন নিয়ে তুই আমার বিরোধী ঘরে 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 ঘুরছিস, আমার বিরোধীদের রাস্তায় অনুসরণ করছিস। আল্লাহ ছেড়ে দেবে না, মনে রাখবেন। ছাড় দেয়, ছেড়ে কিন্তু দেয়নি। ফেরাউন তো আল্লাহ ছাড় দিয়েছিল, ছেড়ে দেয়নি। কথা বুঝছেন? অনেক যুবক ছেলে আছে মনে করে আমরা তো নামাজ পড়িনি, রোজা রাখিনি, হজ করিনি, দেখ আমরা কত সুন্দর আছি, বিমান নেই আর নেই, কত ভালো আছি। অনেকে যারা ইবাদত বান্দেগীর মধ্যে জড়িয়ে আছে তারা বড় পেরেশানের মধ্যে আছে। অনেকে ভাবে শুনছেন তো? অনেকে মনে করে এই বিষয়ে একটা কথা বলি শুনুন। এই জমিনের উপরে আমার আল্লাহ যাকে ভালোবাসে, যাকে নিজের করতে চায়, শুনছেন, যাকে নিজের করতে চায় আল্লাহ, আমার আল্লাহ তাকে একটু বাজিয়ে দেয়। যেটাকে নিজের করে না সেটাকে ছেড়ে দেয়। স্বাভাবিক, আপনি ধরুন একটা বাজারে গেলেন, 50টা কলসি রাখা আছে, তার মধ্যে থেকে একটা কলসি আপনার পছন্দ হয়েছে, নেবেন। তা কি করেন? নেবার আগে একটু বাজিয়ে নেবেন না ফাটা চূড়া আছে কিনা? কি তা আমার আল্লাহ এই দুনিয়ায় যাকে তার করতে চায়, অর্থাৎ তার প্রিয় বান্দা করতে চায়, তাকে একটু আল্লাহ বাজায়। ইউসুফ আলাইহিস সালামকে বাজিয়েছিল, জানেন না? তার ভাইয়েরা নিজেই কুয়ায় ফেলে দিয়েছিল, কিন্তু এই কুয়া থেকেই তিনি মিশরের রাজা হয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের সবার আব্বাজান ইব্রাহিম আলাইহিস সালাম, মুসলমানদের পিতা, ওনাকে আল্লাহ বাজিয়েছিল না বাজায়নি? কত বাজিয়েছে, নিজের ছেলেকে জবাই করতে বলেছিল, আর ছুরি চালিয়েও দিয়েছিল, ফ্যাস করে আওয়াজ, রক্ত ফিচকিরি। বাপ ইব্রাহিম আলাইহিস সালাম চোখ খুলেছে, জানছে আমার বাচ্চা জবাই হয়ে গেছে। চেয়ে বলছে, আল্লাহ আমি আপনার প্রেমে কামিয়াবি হয়েছি, আমি আমার বাচ্চাকে জবাই করে দিয়েছি আপনার প্রেমে। ঘুরে দেখছে বাচ্চা দাঁড়িয়ে আছে, দুম্বা জবাই হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলল, ইব্রাহিম রে, এটা আমার পরীক্ষা ছিল, তুই কামিয়াবি হয়েছিস। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জমিনে আল্লাহ অনেককে পরীক্ষা নিয়েছে। হযরতে মা সাত্তা বলে একজন মহিলা ছিল, ফেরাউনের ঘরে চাকরানি ছিল, জানেন তো? ফেরাউনের ঘরে ফেরাউন নিজেকে খোদা দাবি করেছে।